নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog।
এগুলো আবার ভালো করে রাখবে,
মাজবে, মেজে পরিষ্কার করতে হবে।
এই দেখো আটা,
তো এই যে আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম, কারণ এই যে আমাদের এই তাকটাতে যতগুলো থালা বাসন আছে, মানে তাকটা পুরোই নামানো হবে, সব কিছু মেজে ঘষে আবার নতুন করে রাখা হবে।
আমি রাখবো।
এইগুলো তো খুব একটা ইউজ হয় না, তো ওই আঠা হয়ে গেছে, তেল চিটা আঠা, তো সেজন্য নামিয়ে সব মেজে ঘষে আবার নতুন করে রাখা হবে।
ওইগুলো না, ওইগুলো তো ব্যবহার হয়
আর এদিকে আমি সবজি টবজি কাটছি। সকালে একটু আজকে ফেনা ভাত করব, আলু সিদ্ধ ফেনা ভাত আর ঘি।
ওগুলো না,
আর সবজি টবজি যা কাটার কেটে রাখছি, মা দুপুরে উনুনে রান্না করবে।
দেখেছো কেমন হয়েছে?
তার সারাদিন কিভাবে কাটে সবটা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে আমাদের রান্নাঘরটা কিন্তু একদম চকচক করছে, বাবা কাল খুব সুন্দর করে পরিষ্কার করেছে ওয়ালগুলো। এই দিকের ওয়ালটা শুধু বাকি আছে, এটাও করে দেবে একদিন। এদিকে পরিষ্কারই আছে,
এদিকে পরিষ্কারই করেছি আমি, করেছিলাম এর আগে একবার, যতটা হাত হয়েছে।
এই শুধু এই নিচটুকু করতে হবে।
হ্যাঁ,
এদিকে মামামো হেল্প করার জন্য চলে এসেছে।
আমার সঙ্গে লাগে
আমি দাঁড়িয়েছি না, আর আগে এইটাই উঠতাম।
ওসো না
না, পড়ে যাবে, গাড়ি পড়ে যাবে।
না, তুমি যাও, তুমি যাও, পড়তে চলে যাও।
একটু সরো ওখানটা দিয়ে, তাহলে তুমি দাঁড়াও, আস্তে আস্তে নামাও যাতে পড়ে যায় না। আমি এগুলো নামিয়ে দিয়ে আসি। হ্যাঁ, তুমি ওখানে নামিয়ে রাখো গাদা দিয়ে, আমি নামিয়ে আসি, একবারে পারবো না তো।
এগুলো
সব সব যা আছে সব।
সব বাবু বেরিয়েছে।
হ্যাঁ,
আমি অত উপরে খাই পাবো না মা।
তুমি যেগুলো নিচে আছে সেগুলো পারো।
চামচ
হ্যাঁ, মা আবার গিয়েছিল একটুখানি দোকানে। আজ শনিবার, আমাদের একটু নিরামিষ রান্নাই হবে। সোনা আবার খেতে পারে না, ওই জন্য ওর জন্য নিয়ে আসলো চিপস। আবার চিপস দিয়ে ডাল দিয়ে ভাত ভালো খায়। আর আমাদের জন্য ঘি। আর মাকে বললাম লম্বু আনতে, অনেকদিন খাওয়া হয়নি, লম্বু নিয়ে এসছে। আর এই যে এদিকে সব কিছু নিয়ে বসেছে, এখন মাজা ঘষা করবে।
এইগুলো পুজোর আগে করার দরকার ছিল, কিন্তু সে সময় পেইনি, হয়ে উঠিনি।
হয়নি, তা এখন হচ্ছে।
পুজোর আগেই করা হয়, তো এবার আর হয়ে উঠিনি। এখন
এই যে আমাদের পুকুলো ঘুম থেকে উঠে পড়েছে, আর মামা ওদিকে পড়তে বসেছে। ওর পাপা ওকে পড়তে বসিয়ে দোকানে গেল। এই যে
ওই মারে। দাদা বলে হিংসা ভালো নয়, সবসময় ভালো কাজে অংশ নেবে। ওটা লঙ্কা মুখে দেওয়া না, ঝাল লাগবে।
ওই জন্য বলছিল
আজকে ও ছোট্টানুর সাথে গিয়েছিল আইসিডিএস স্কুলে অ আ ক খ
কি কিনেছিলি কিছু যাওয়ার সময়?
হ্যাঁ, আসে বাউলির কিনেছে, আমি আবার আসে পরে
ABCD পড়তে, তাই তো মামা? অ আ ক খ পড়েছো?
আব্বা না যাবা?
পড়নি? কি করেছো তাহলে?
খেলছিলাম।
খেলা করতে গিয়েছিলে তুমি? এখন বাড়ি আসলো।
আব্বা তাহলে রবিবারে রাতে লাগবে, রবিবারে তো ওই সময় লাগবে তাহলে।
হয়তো প্রদীপ দেয়া। রবিবারে ওই দুপুরের পরে,
রবিবারে প্রদীপ দেওয়া,
দুষ্টু, দুধ তুমি, দুধ তুমি,
হ্যাঁ দুপুরের পরে লাগবে।
রবিবারে প্রদীপ দেওয়া,
তাই
রবিবারে শাক খাওয়া, রবিবারে ইয়ে,
ওই রবিবারে সেটা তো বলছি। আর হচ্ছে এই না, শাক তুমি সোমবারেও খেতে পারবা,
খালি দুধ তুমি।
হ্যাঁ ওই দিনকেও খাওয়া যাবে, দুটো পর্যন্ত থাকবে।
যদি বেশি দুটো দুটো কত দুটো।
টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
দে।
তো যে বিকাল হয়ে গেছে, ছাদে এসেছি জামা কাপড় তুলতে। জামা কাপড় তো তুললাম, আর এই যে তার সাথে একটা জিনিস দেখাই। এই যে ছাতিম ফুল গাছটা না, ফুলে ভরে গেছে গাছটা। আর খুব বড় গাছ তো, এত সুন্দর ফুল হয় গাছ ভরে, আর এত সুন্দর সেন্ট। এই বিকালের পর থেকে দারুণ সেন্ট বেরোয়, যেমন শিউলি ফুলের গন্ধ তেমন এই ছাতিম ফুলের গন্ধ, এত ভালো লাগে। তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। পুরো গাছ ভরে আছে ফুলে। তো জামা কাপড় তোলা হয়ে গেছে, এখন নিচে যাব। রায় ঘুম থেকে উঠে পড়েছে, ওকে বারান্দায় রেখে চলে এসেছি। এই যে এদিকে বাবা বাড়ি এসছে, বাবা বাড়ি এসে মুড়ি খাচ্ছে, আর এদিকে রায় খেলা করছে, আর মা আসন নিয়ে বসেছে, আর এই ঘরে মাম্মাম পড়তে বসেছে। এই যে এখন নেই। তো আজকের ভিডিও আমি আর বড় করছি না, এখানে শেষ করছি। আবার রাতে রান্না বান্না আছে, সেগুলো করতে হবে। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। এই যে আমাদের রায়বুড়ি টি টেবিলে যা যা ছিল সব ফেলে নিয়ে টেবিলের উপর উঠে বসে আছে।
আমি তাকে।